মুহররমের গুরুত্ব আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে উমদাতুল কারি শারহিল বুখারী, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ, আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহি আলাইহি তিনি তার কিতাবের মধ্যে কারবালার কাহিনীকে পরে উল্লেখ করেছেন। তিনি তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন দশটি উল্লেখযোগ্য কারণে মুহররমের গুরুত্ব এবং ফজিলত আল্লাহ তাআলার কাছে অনেক বেড়ে গিয়েছে। কয়টা কারণ উল্লেখ করছেন? সহিহ আল বুখারীর গ্রন্থ উমদাতুল কারি আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি প্রথম কারণ তিনি উল্লেখ করেছেন, এই মুহররমের দশ তারিখে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সর্বপ্রথম মহামানব আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে একশত বিশ বছর পর্যন্ত কাদা মাটি থেকে শুকনো মাটি, শুকনো মাটি শুকানো, এরপরে রূহ সঞ্চালন করা একশত বিশ বছর, সেটা অন্য তাফসীর। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে প্রবেশ করাইলেন এই মুহররমের দশ তারিখ। শুধু তাই নয়, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল ক্রমে আল্লাহ রাব্বুল আলামিনের নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে তাকে দুনিয়াতে প্রেরণ করলেন। যেই দিন দুনিয়াতে প্রেরণ করলেন ওই দিনটা ছিল মুহররমের দশ তারিখ। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর কারণের মধ্যে আলো আরো উল্লেখ করেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় এসে তার ভুলের কারণে ক্রন্দন করা শুরু করলেন। কাঁদতে কাঁদতে চোখের পানি শুকিয়ে গেল। সময় চলে গেল প্রায় তিনশত ষাট বছর। তিনশত ষাট বছর পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ, জান্নাতে থাকা অবস্থায় আরশে তোমার নামের সাথে আরেকটা নাম আমি দেখেছিলাম, তোমার নামের সাথে আরেকটা নাম আমি দেখেছি। আল্লাহ, আমার মনে হয় ওই নামটা তোমার খুব প্রিয়, নাহলে তোমার পাশে স্থান পেতে পারে না। আল্লাহ, ওই নামের উসিলায় আমার ভুলগুলো ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনশত ষাট বছর কান্নাকাটির পরে যখন বললেন, রব্বুল আলামিন, জান্নাতে থাকা অবস্থায় আরশে মুআল্লার মধ্যে তোমার নামের সাথে আরেকটা নাম দেখেছিলাম, তোমার নাম দেখেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, পাশেই ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাবুদ গো, তোমার নামের সাথে যেই নামটা আছে অবশ্যই তোমার প্রিয় হবে। আল্লাহ, তোমার ওই প্রিয় নামের উসিলায় আমি আদমকে তুমি ক্ষমা করে দাও। তিনি সাথে সাথে উল্লেখ করলেন সূরা আরাফের তেইশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন আদমের ওই কথাটা কোরআনুল কারীমের মধ্যে আমাদের জন্য শিক্ষার জন্য কোট করে দিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান থেকে বের হয়ে গেল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আমি অপরাধ করেছি, আমার নফসের সাথে জুলুম করে ফেলেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আপনি আমাকে ক্ষমা না করেন আমি তো ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন তিনশত ষাট বছর কান্নাকাটির পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই দিনে ক্ষমা করেছিলেন ওই দিনটা ছিল দশই মুহররম। আমার ভাইয়ারা, দুই নম্বর কারণ উল্লেখ করলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন নয় শত পঞ্চাশ বছর অর্থাৎ সাড়ে নয় শত বছর পর্যন্ত কালেমার দাওয়াত দিলেন। কওমের লোকেরা দাওয়াত গ্রহণ করলেন না, তাকে মারধর করলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নামের অর্থ ক্রন্দনকারী। এত অত্যাচার জুলুম করেছে তার কওমের লোকেরা, অতিষ্ঠ হয়ে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। রব্বুল আলামিন, আমার কওমদেরকে দাওয়াত দিতে দিতে সাড়ে নয় শত বছর পর্যন্ত দাওয়াত দিলাম। মাবুদ গো, আমার কওম তো কালেমার দাওয়াত গ্রহণ করে না, বরং আমাকে অত্যাচার করে, জুলুম করে, আর সহ্য করতে পারে না। মাবুদ, আমার কওমের যারা ঈমান গ্রহণ করেছে তাদের সারা সকলকে ধ্বংস করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নূরে তোমার দোয়া কবুল, তাহলে একটা কাজ করো, তুমি তোমার দায়িত্বে তুমি একটা কিস্তি তৈরি করো, নৌকা তৈরি করো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুদের সাতত্রিশ নম্বর আয়াতে কোট করে দিলেন। রব্বুল আলামিন বলেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহিনা ওয়া লা তুখাতিবনি ফিল্লাযীনা যালামু ইন্নাহুম মুগরাকুন। আমার ভাইয়েরা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিস্তি তৈরি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন মহাপ্লাবন দিয়ে সকলকেই ধ্বংস করে দিলেন। কিন্তু ঈমান যারা আনছে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কিস্তির মধ্যে যারা আরোহণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ তার কওমকে যেই দিন মহাপ্লাবন থেকে মুক্তি দিলেন, ওই দিনটা ছিল দশই মুহররম। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে মুহররমের গুরুত্ব আগে থেকেই নাকি কারবালা থেকে? জোরে বলেন, আগে থেকেই। তিন নাম্বার কারণ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন অগ্নিকুণ্ডে ফেলা হলো, আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই নমরুদের অগ্নিকুণ্ড থেকে রক্ষা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে বলে দিলেন, ইয়া না রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি আমার খলিলের উপর এমন শান্তিদায়ক হয়ে যাও, গরমও না ঠান্ডাও না। সুবহানাল্লাহ বলেন। কিতাবের মধ্যে রেখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ দিন পর্যন্ত আগুনের মধ্যে ছিলেন, কোন তাপ অনুভব করে নাই। বরঞ্চ তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনার জীবনের শান্তিময় দিন কখন ছিল? তিনি বলেছেন, নমরুদের অগ্নিকুণ্ডে যে চল্লিশ দিন ছিলাম, এই চল্লিশ দিনে সবচাইতে শান্তিতে ছিলাম। সুবহানাল্লাহ। যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন এই নমরুদের অগ্নিকুণ্ড থেকে ইব্রাহিম খলিলুল্লাহকে মুক্তি দিলেন, সেই দিনটা ছিল মুহররমের দশ তারিখ। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউন যখন ধাওয়া করল, ফেরাউন যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্য ধাওয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন মুসার কবল থেকে, ফেরাউনের কবল থেকে মুসাকে যেই দিন রক্ষা করলেন, ওই দিনটা ছিল মুহররমের দশ তারিখ।
পাঁচ নম্বর কারণ হচ্ছে, অনেক ঘটনা সেদিকে যাব না, খুব সংক্ষেপে আমি দশটা কারণ বলতেছি। মুহররমের গুরুত্ব এত বেশি কেন? ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মাছে খেয়ে ফেললেন, মাছের পেটের মধ্যে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ দিন পার করলেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বুঝতে পারলেন আমি তো মালিকের অর্ডার ছাড়া চলে আসছি, আমি তো আমার নফসের সাথে জুলুম করেছি, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন। ওয়াজান্নুনি ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদিরু আলাইহি ফানাদা ফিজ যুলুমাত আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে থেকে যখন বুঝলো আমি তো আমার নফসের সাথে জুলুম করেছি, আমি তো আমার মালিকের অর্ডার ছাড়া অন্যত্র চলে যাইতেছিলাম, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাকড়াও করেছে, আমি ভুল করেছি। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার প্রশংসা করলেন, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, হে আল্লাহ আমি তো আমার নফসের সাথে জুলুম করেছি, আপনি যদি রক্ষা না করেন আমি তো জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউনুস রে, ভুল করার পরে যেহেতু তুমি আমাকে স্মরণ করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মাছের পেট থেকে তোমাকে মুক্তি করে দিলাম। যেই দিন মাছের পেট থেকে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মুক্তি পাইয়া গেলেন, ওই দিনটা ছিল দশই মুহররম। জোরে বলি সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা জানার পরে বলেন, আল্লাহ এটা তো ইউনুসের জন্য ছিল, আমাদের জন্য কি আছে? আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে বলে দিলেন, ফাস্তাজাব ফাস্তাজাবনা লাহু ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, হে নবী, শুধুমাত্র ইউনুসের জন্য না, যারাই তাদের নফসের সাথে জুলুম করবে অর্থাৎ গুনাহগার হয়ে যাবে, তারা যদি আমি আল্লাহকে স্মরণ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীর মধ্যে আসবে, ভুল করার পরে ক্ষমা চাইলে আমি আল্লাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। তাহলে এই মুহররম মাস বোঝা যায় এটা ক্ষমার মাস। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকেও এই মুহররম মাসের দশ তারিখে ক্ষমা করে দিয়েছে। সুতরাং এই মাসটা ক্ষমার মাস, বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে।
আমার ভাইয়েরা, এরপরে ছয় নম্বর কারণ হচ্ছে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দশই মুহররমে, মুহররম মাসের দশ তারিখ আল্লাহ তাআলা রাজত্ব দান করেছেন, সুবহানাল্লাহ। সাত নম্বর কারণ, সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কূপে থেকে তার ভাইয়েরা তাকে কূপে ফেলে দিয়েছিল, আপনারা অনেকেই ঘটনা জানেন, কূপ থেকে যখন রক্ষা পেলেন ওই দিনটা ছিল দশই মুহররম, জোরে বলি সুবহানাল্লাহ। সন্তানের জন্য যখন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না করতে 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 চোখের জ্যোতি নষ্ট হয়ে গেল, চোখ অন্ধ হয়ে গেল, চল্লিশ বছর পরে আবার যখন অন্ধত্ব আল্লাহ রাব্বুল আলামিন দূর করে তাকে চোখের জ্যোতি ফিরিয়ে দিলেন, চোখের দৃষ্টি, চোখের আলো ফিরে পেলেন, ওই দিনটা ছিল দশই মুহররম, জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নয় নম্বর, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন জীবিত আকাশে তুলে নিলেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমরা তাকে হত্যা করার জন্য আসলো, এক ঘরের মধ্যে আসলো। যখন তারা প্রবেশ করলো, যারা ঘরের মধ্যে প্রবেশ করেছে, যে প্রথম যে প্রবেশ করেছে তাকে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সুরূপ দান করেছে, আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা আকাশে তুলে নিয়েছে। তারা ভিতরে ঢুকে দেখে যে যাকে পাঠাইছি সে নাই, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আছে। তার মানে ঈসাকে আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভিতরে পাঠাইছে তার সুরতটা ঈসা ঈসা নবীর মতো করে দিছে। তারে পাইয়া অন্যান্য যারা ঢুকছে তারা তাকে কতল করছে। তারা বের হয়ে বলে আমরা ঈসাকে খতম করে দিছি। আল্লাহ তাআলা বলেন, ওমা কতালুহু ওমা সলাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম, তোমরা তাকে কতলও করতে পারো নাই, শুনেও চড়াইতে পারো না, তোরা তোমরা ধাঁধার মধ্যে পড়ে গেছো, সন্দেহের মধ্যে পড়ে গেছো। আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জীবিত আকাশে তুলে নিলেন, ওই দিনটা ছিল দশই মুহররম। জোরে বলি সুবহানাল্লাহ। অপেক্ষা করেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আসতেছে দুনিয়ার মধ্যে, সেই সময় বেশি বাকি নাই, অল্প সময় বাকি আছে, আসতেছে নবীর উম্মত হয়ে। সুবহানাল্লাহ বলেন। আর আমরা নবীর উম্মত আগেই হয়ে গেছি। আল্লাহু আকবার। আমাদের মর্যাদা কি আমরা বুঝি না তো। যেই নবী নবুয়ত্ব বাদ দিয়ে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করছে, আল্লাহ নবুয়ত চাই না, আমি শেষ নবীর উম্মত হইতে চাই, আল্লাহ তাআলা গ্রান্টেড করছে, কবুল করে নিছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আসতেছে। দশ নাম্বার কারণ হচ্ছে সর্বশেষ দশই মুহররম কারবালার মর্মান্তিক ঘটনা ঘটেছে। ইয়াজিদ কর্তৃক এই নাস্তিক বেপরোয়া ছিল, নারী লোভী ছিল, মদখোর ছিল, জোর করে ক্ষমতা দখল করে মিথ্যা আশ্বাস দিয়ে কুফার মানুষদেরকে প্রভাবিত করে, টাকা পয়সা দিয়ে, স্বর্ণ গহনা দিয়ে প্রভাবিত করে, তাদের দ্বারা একাধিক চিঠি প্রেরণ করে ইমাম হোসাইনকে তারা দাওয়াত দিয়ে এনে ন্যাক্কারজনক ভাবে সপরিবারে তাদেরকে শহীদ করে দিয়েছিল এই দশই মুহররম। সুবহানাল্লাহ বলেন। তো দশই মুহররম, মুহররম মাস শুধুমাত্র কারবালা কাহিনী নয়, কারবালার কারণে মুহররমের গুরুত্ব বাড়ে নাই, মুহররমের গুরুত্বের কারণে কারবালার গুরুত্ব বেড়ে গেছে। সুবহানাল্লাহ।